আজকে এই সংবাদ সম্মেলনে অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের মাধ্যমে আমার প্রিয় ফরিদপুর সদর তিন আসনের গণমানুষকে পাশাপা গণমানুষকে পাশাপাশি এবং দেশবাসীকে কিছু কথা বলতে চাই। যদিও দীর্ঘ সতেরো বছর আওয়ামী ফ্যাসিবাদ বাংলাদেশ থেকে বিদায়ের পরে নতুন কোনো নতুন করে ফ্যাসিবাদের দোসরদের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, গত উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সালের সালে কৃষ্ণনগর ইউনিয়নের পরমানন্দপুর বাজারে পূর্ব ঘোষিত একত্রিশ দফার প্রচারপত্র বিতরণের সময় সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের সন্ত্রাসীরা সন্ত্রাসীরা একে আজাদের সফর সঙ্গী হয়ে সফরসঙ্গী হিসাবে উপস্থিত হন। নিষিদ্ধ ঘোষিত যুবলীগ, ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীরা সেখানে উপস্থিত হয়ে আপত্তিকর ভাষা ও স্লোগান দিয়ে আমাদের নেতাকর্মীদের উপর চড়াও হওয়ায় স্থানীয় জনগণের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। এর পরিপ্রেক্ষিতে উপস্থিত জনতা তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। এক পর্যায়ে উৎসুক জনগণ তাদেরকে ঘটনাস্থলে অবরুদ্ধ করার চেষ্টা করে। সে সময় সেখানে থাকা বিএনপি নেতাকর্মী এবং প্রশাসনের সাহায্যে একে আজাদ সাহেব সহ তার সফরসঙ্গীরা ঘটনাস্থল ত্যাগ করার সময় একটি বালক ছেলে, যে আমাদের দলের কেউ না, কোনো আখ বা একটি আমরা যাকে বলি গ্যান্ডারি, স্থানীয় গ্যান্ডারি দিয়ে গাড়িতে একটি হালকা আঘাত করে এবং সঙ্গে সঙ্গে আমাদের নেতাকর্মীরা তাকে নিবৃত করে। আক্রান্ত গাড়িটিকে সেই স্থান ত্যাগ করার সুযোগ করে দেয়। প্রিয় উপস্থিতি, আমি হতভম্ব হই যখন শুনলাম একে আজাদ আমাকে দোষারোপ করে তার নিজস্ব টিভি চ্যানেল এবং বিভিন্ন গণমাধ্যমে আমার নামে মিথ্যা অপপ্রচার করে করে সাধারণ জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। এটি তার নিছক একটি নির্বাচনী অপকৌশল বলে মনে করি। এ সমস্ত মিথ্যা, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত কথা বলে জনগণের মধ্যে আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিপূর্বে তিনি তার নিজস্ব গণমাধ্যমকে ব্যবহার করে এবং প্রশাসনের দুর্বলতাকে কাজে লাগিয়ে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে এবং আমাদের দলের নেতাকর্মীদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, গত দুই দিন যাবৎ আমাদের নেতাকর্মীদের বাড়িতে বাড়িতে পুলিশ অভিযান চালিয়ে ভয়ভীতির সৃষ্টি করছে, যেমনটি অতীতে স্বৈরাচারী শেখ হাসিনা বিএনপির নেতাকর্মীদের ভয়ভীতি দেখিয়েছে রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিবৃত্ত করার চেষ্টা করতেন।
আমার মনে হচ্ছে ফরিদপুরের মাটিতে আওয়ামী আওয়ামী দুঃশাসনের আমল নতুন রূপে শুরু হয়েছে। চব্বিশ পরবর্তী বাংলাদেশে এসে অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, ফরিদপুরের পুলিশ প্রশাসন এই সকল আওয়ামী দোসরদের পুনর্বাসনের লক্ষ্যে সার্বিকভাবে সহযোগিতা করছে। আমি আমি আপনাদের মাধ্যমে স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব, পুলিশের আইজিপি এবং ঢাকা রেঞ্জের ডিআইজি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি। অতি দ্রুততম সময়ের মধ্যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী আওয়ামী লীগ ফরিদপুর জেলা শাখার সাবেক সহসভাপতি এবং বর্তমান উপদেষ্টা মণ্ডলীর সদস্য একে আজাদ সহ ফ্যাসিবাদের পুনর্বাসনকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করছি।